আসসালামু আলাইকুম। আজকে যে সব কিছু গুছাই নিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। কি কি রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তেলাপিয়া মাছ ভুনা করব, ছাদের থেকে শাক তুলে নিয়ে আসছি আজকেও। এটা আজকে কুমড়ার শাক তুলে নিয়ে আসছি, কুমড়ার শাক ভাজি করব, উস্তা ভাজি করব। এখানে চা, এটারে কি মাছ বলে আমি সঠিক নাম জানি না, এটা ভাজি করব, কড়া করে ভাজি করে দেব। আর মুরগির মাংস রান্না করব, বাসায় মেহমান আছে, এই রান্না করব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড গরম পড়তেছে, গরমের রান্নাঘরের টিকে থাকা অনেক দায়, তারপরেও রান্না করতে হয়, খেতে হয়, খাওয়াইতে হয়। হ্যাঁ, এদিকে ডাল বসাইছি, ডালটা এই যে বাগার দিচ্ছি, বাগার দিয়ে দেব। এই চুলায় যে শাকটা বসাই দিলাম, শাকের মধ্যে একটু আলু দিছি, এখন লবণ দিব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে পরে বাগার দিব। এই যে আজকে আমার ছোট ছেলে বড় ছেলে যে আমার চুলা কিনে দিছে, নতুন চুলা কিনে দিছে। তা নতুন চুলায় আজকে যে নতুন পাতিলে রান্না করব, মুরগির মাংস রান্না করব কাঁসের কাঁসার কড়াই। এটা আমার বিয়ে আমারে গিফট করছিল, এ পর্যন্ত রান্না করি নেই। আজকে ভাবলাম যে নতুন চুলা, নতুন চুলায় আজকে যে বসালাম, মুরগির মাংসটা বসাবো। কড়াইটা গরম হয়ে গেলে তেল দেব, তারপর অন্যান্য মশলা দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মুরগির মাংস ভুনা করব, তেল দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিব, জিরে গোটা জিরে দিয়ে দিলাম, একটু একটু শাহি জিরা দিব। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপর অন্যান্য মশলা দিব। রসুন দিয়ে দিলাম, আদা আর রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিলাই নেব, তারপর অন্যান্য মশলা দিব। মশলাটাই সব, মশলাটা যত সুন্দর করে ভুনা যাবে, কষানো যাবে, তত সুন্দর করে তরকারির টেস্ট হয়। তারা তো সব মশলা দিয়ে দিলাম একটু একটু করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। মশলাটা ভালো করে কষাইয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেবো মুরগির মাংস। ভালো করে নেড়ে দিলাম, এখন ঢেকে দেব। সুন্দর করে নেড়ে দিছি, এখন ঢেকে রান্না করব, একদম আস্তে আস্তে জালে রান্না করব। আজকে আর পানি দিতে চাচ্ছি না মুরগির মাংসে।
শাকটা হয়ে গেছে, এই যে বাগার দিব। একদম সুন্দর গলে গেছে, চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে শাকটা গলে যায়, এত মজার শাক। শাকটা বাগার দিব, যে শুকনা মরিচ আর রসুনটা এই যে পুড়াইয়ে নিলাম, এখন শাকের মধ্যে দিয়ে দিব। শাকে যে বাগার দিয়ে দিলাম, এখন শাকের সঙ্গে ভালো করে মিলাই নিব। শাক ভাজিটা এই যে হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, একদম টাটকা শাক, ছাদের শাক, চমৎকার কালার আসছে। নামাই নিব। তেলাপিয়া মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা আজকে ভাজিয়ে ভুনা করবো। এই মুরগির রান্নাটা এই যে হয়ে গেল, নামাই নিব। আমার বিয়েনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি কড়াইটা আমাকে গিফট করার জন্য। এত সুন্দর কড়াই মাশাআল্লাহ, আমার খুবই পছন্দ হয়েছে। আমার বিয়েনকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি কিনে কিনে পাঠাবেন ইনশাআল্লাহ। রান্না শেষ করলাম আজকে, যে রান্না শেষ করে কেবলই আসলাম রান্নাঘরের থেকে। কি কি রান্না করলাম, ডাল, উস্তা ভাজি, শাক ভাজি, মুরগির মাংস রান্না করছি, তেলাপিয়া মাছ ভুনছি, আর এখানে যে মাছ ভাজি করছি। তাই এই হচ্ছে আজকের রান্না, আপনাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাগুলো। সবাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। দুপুরের রান্না শেষ করলাম, মুরগির মাংস রান্না করলাম, এখানে তেলাপিয়া মাছ ভুনা করছি, শাক ভাজি করছি, উস্তা ভাজি করছি, ডাল রান্না করছি, আর মাছ ভাজি করছি। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্না, আজকের খানা পিনা আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।